আমি চলে এসেছি শ্যামনগরে। শ্যামনগর হলো উত্তর 24 পরগনা জেলার একটি শহর, কলকাতা থেকে প্রায় 30 কিমি দূরে অবস্থিত। আমি চলে এসেছি শ্যামনগর কালীবাড়িতে, এখানে মায়ের পুজো দেব আর সাথে পৌষ মেলাটাও তোমাদের সাথে ঘুরে দেখাবো। শ্যামনগর কালীবাড়ির কিছু জানা অজানা তথ্যও তোমাদের সাথে শেয়ার করব। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এখন আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হালিশহর স্টেশনের দিকে। চলে আসলাম হালিশহর স্টেশনে। এবার চটপট করে যাই আর টিকিটটা কেটে নিই। এখন আমার টিকিটটাও কাটা হয়ে গেছে আর ট্রেনের খবর হয়ে গেছে, তাই আমি ছুটতে ছুটতে যাচ্ছি। আর ট্রেনে কিন্তু খুব ভিড় ছিল, বেশিরভাগ মানুষই যাচ্ছে শ্যামনগরে। আর আমি চলেও আসলাম শ্যামনগরে। 2 নম্বর স্টেশনে নেমেছিলাম, 1 নম্বর স্টেশনের দিকে রয়েছে মায়ের মন্দির, মাত্র 5 মিনিটের হাঁটা পথ। প্রথমে চলে এসেছিলাম শ্যামনগর ফেরিঘাটের এখানে। আর এই বিকালের দৃশ্যটা তো দারুণ লাগছিল। এর পাশেই রয়েছে শ্যামনগর কালীবাড়ি, সেখানেই আমরা যাব। আর শীতকালে প্রতি বছর পৌষ মাসে এক মাস ধরে মায়ের বিশেষ পুজো হয়, সাথে বিরাট এক মেলা বসে। মহারাজা কৃষ্ণচন্দ্র এখানে ভারতচন্দ্র রায়গুণাকরকে জমি প্রদান করেছিলেন। আর এখানে গোপীমোহন ঠাকুর ব্রহ্মময়ী কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আর এই মন্দিরের ভেতরে কিন্তু কোনো ভিডিও বা ছবি তোলা অ্যালাউ নেই, তাই ভিতরের কোনো কিছুই আমি তোমাদেরকে দেখাতে পারবো না। আর এই যে ডালাগুলো দেখছো, এখানে 31 টাকা, 51 টাকা, 101 টাকা সব রকমের ডালাই তোমরা পেয়ে যাবে। এখান থেকে আমি একটা ডালা নিয়ে নিলাম, যেহেতু আমি পুজো দেবো। এবার আমি মন্দিরের দিকে যাব, কিন্তু সেগুলো আর তোমাদের ভিডিও করে দেখাতে পারবো না। তবে মন্দিরের ভেতরে আমি যা যা দেখলাম সেগুলোই তোমাদের জানাই। মাঝখানে রয়েছে ব্রহ্মময়ী কালী মন্দির আর 12টি শিব মন্দির রয়েছে। প্রতিনিয়ত এখানে পুজো করা হয়। আর রাধাকৃষ্ণের মন্দির রয়েছে পাশে। আর জানো তো খুব সুন্দর সুন্দর ফুল গাছও রয়েছে। তারপরে চলে আসলাম এই মেলাটায়। মেলাটাও কিন্তু বিরাট বড় হয়েছিল আর খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো। তবে বেশিরভাগ দোকানে ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, কারণ মন্দির থেকে নাকি বারণ আছে এই চত্বরে কোনো ভিডিও করার জন্য। কথিত আছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ভাইয়ের সঙ্গে গোপীমোহনের কন্যা ব্রহ্মময়ী 8 বছরে বিবাহ স্থির হয়। বিবাহ দিন ব্রহ্মময়ী পালকি করে আহিরিটোলা গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হয়, সেখানে তিনি তলিয়ে যান। এরপর গোপীমোহন তার কন্যাকে স্বপ্নাদেশে পান। মা কালী তাকে স্বপ্ন দিয়ে বলেন তিনি ব্রহ্মময়ী, আর মূলাজোড়া ঘাটে ব্রহ্মময়ীর শরীর পাওয়া যাবে। গোপীমোহন সেখানে গিয়ে ব্রহ্মময়ীর শরীর খুঁজে পান, তারপরেই তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এটাই হচ্ছে এখানকার ইতিহাস। তারপরে মেলাটা ঘুরতে ঘুরতে দেখতে পেয়ে গেলাম জিলাপি। আর এখানে যত খাবার দেখছো, এখানকার খাবারগুলো ছিল সব নিরামিষ খাবার, 10 আর 15 টাকা করে। এখান থেকে একটা আমি চপ নিয়েছিলাম, যেটা খেয়ে আমার খুব ঝাল লেগে গেছিলো। তারপরে আমি চলে এসেছিলাম একটু মিষ্টি খাবারের খোঁজে, আর খেয়ে নিলাম একটা বুড়ির চুল। আচ্ছা, তোমরা কারা কারা বুড়ির চুল খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু জানিও। আর যারা তোমরা কালী মায়ের ভক্ত রয়েছো তারা কিন্তু কমেন্টে জয় মা কালী লিখো। আর আমার তো সবথেকে পছন্দের হচ্ছে এই ফুলগুলো, কিন্তু ট্রেন যেহেতু খুব ভিড় হবে তাই এখান থেকে আর আমি ফুল কিনিনি, আমি মেলাটা ঘুরে দেখছিলাম। আর এই জায়গাতে বাচ্চাদের অনেক ধরনের খেলার জিনিস ছিল, যেগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। আর অনেকটা জিনিস বসেছে এখানে।
সেগুলোও খুব সুন্দর ছিল। আমি সব মেলাটাই তোমাদের একটু একটু করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর তোমরা যদি শ্যামনগর থেকে কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তারপরে আমি এই বেলুন ফাটাচ্ছিলাম, তোমরা কি মেলায় এসে এই বেলুনগুলো ফাটাও আমাকে কিন্তু জানিও। তারপরে এখন বেরিয়ে পড়লাম। আর সন্ধেবেলায় বেশ সুন্দর লাইট দিয়ে কিন্তু মন্দিরটা সাজানো হয়েছে। তারপরে দেখলাম একটা পিঠের দোকান, শীতকাল যেহেতু তাই ভাবলাম একটু পিঠে ট্রাই করাই যাক। পাটিসাপটা বানাচ্ছিল, কিন্তু আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা চুষি পিঠে, যেটা খেতে বেশ ভালো ছিল। দাম নিয়েছিল মাত্র 20 টাকা। তোমরা কারা কারা পিঠে খেতে পছন্দ করো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর মন্দির চত্বরের কিন্তু বাইরেও প্রচুর দোকান রয়েছে, সেই দোকানগুলোও তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর অনেক ধরনের দোকান তো তোমরা পাবেই। তোমরা এখানে যদি পুজো দিতে চাও এখান থেকে এসে ডালা তোমরা সংগ্রহ করে নিতে পারো। আর এখানে একটা ব্যাগের দোকান দেখতে পেয়েছিলাম। এছাড়া রয়েছিল শীতকাল যেহেতু তাই নানান ধরনের টুপির দোকান। আর এখানে তোমরা 100, 150, 130, 20 নানান ধরনের টুপি পেয়ে যাবে। আর এখানকার লাইটগুলো কিন্তু আমার খুব ভালো লাগছিলো। দেখো কত সুন্দর না এই লাইটগুলো, কিন্তু এগুলোও কাচের জিনিস, আমি ট্রেনে করে নিয়ে আসতে পারবো না বলে নিতে পারলাম না। আর এখান থেকে জানো তো আমি একটা বালিশ নিয়েছি। তারপরে চলে আসলাম শ্যামনগর স্টেশনে। আর এখানে এসে এই মন্দিরটা দেখতে পেলাম, এটা দেখে আমার খুব ভালো লাগলো। তারপর এবার আমি ট্রেনে উঠে পড়লাম আর হালিশহর পৌঁছে গেলাম। এবার বাড়ির দিকে যাচ্ছি। তো চলো আজকের মতো টাটা।